পাইলাম, বেনামাজিকে যখন কবরে রাখা হবে ওই কবরের মধ্যে তিনটা ভয়ঙ্কর শাস্তি হবে।
বর্ণনায় পাইলাম বেনামাজিকে যখন কবরে রাখা হবে ওই কবরের মধ্যে তিনটা শাস্তি হবে।
এক নাম্বার, বেনামাজির কবরটা ইয়াদিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, বেনামাজির কবরের দুই পাশ থেকে ভয়ঙ্কর ভাবে তাকে চাপ দিবে, হাড্ডিগুলা খুলে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে।
এক নাম্বার, বেনামাজির কবরটা ইয়াযিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, বেনামাজির কবরের দুই পাশ থেকে ভয়ঙ্কর ভাবে তাকে চাপ দিবে, হাড্ডিগুলা খুলে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে।
শুধু তাই নয়, এবার নবী বলেন ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয় ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেশতারা উপস্থিত হয়ে যায়।
হাদিস বলতেছে। এবার নবী বলেন ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দা যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয় ওই বান্দার সামনে হাজার হাজার ফেরেশতারা উপস্থিত হয়ে যায়।
ওই ফেরেশতাদের সাথে কি থাকে?
ওই ফেরেশতাদের সাথে কি থাকে?
নবী বলেন মাহুমুল মাসু, তাদের সাথে সালার চট থাকে, সালার বস্তা।
নবী বলেন মাহুমুল মাসুহ, তাদের সাথে সালার চট থাকে, সালার বস্তা, ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে যায়।
ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে যায়। সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা তার মাথার কাছে আসে।
সুম্মা ইয়াজিউ ইলাইহি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা তার মাথার কাছে আসে।
মাথার কাছে আসার পর ওই বান্দাকে ডাক দিয়ে বলে আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা তুমি বের হও, আল্লাহ তোমার উপর বড় গুসা, তাড়াতাড়ি বের হও।
মাথার কাছে আসার পর ওই বান্দাকে ডাক দিয়ে বলে আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা তুমি বের হও, আল্লাহ তোমার উপর বড় তাড়াতাড়ি বের হও।
আল্লাহর নবী বলেন কাটা দিয়া শরীরের মধ্যে ঘাই দিলে পশমের গোড়ায় গোড়ায় যেমন আঘাত হয়, ওই বেঈমান আর নাফরমান আর পাপাচারের আত্মাটাও ওইভাবে কষ্ট দিতে দিতে বের করা হবে।
আল্লাহর নবী বলেন কাটা দিয়া শরীরের মধ্যে ঘাই দিলে পশমের গোড়ায় গোড়ায় যেমন আঘাত হয়, ওই বেঈমান আর নাফরমান আর পাপাচারের আত্মাটাও ওইভাবে কষ্ট দিতে বের করা হবে।
বের করার পর ফেরেশতার হাতে যখন আত্মাটা থাকবে, সামনের ফেরেশতারা বলবে সালার বস্তায় আত্মাটা দিয়ে দাও।
বের করার পর ফেরেশতার হাতে যখন আত্মাটা থাকবে, সামনের ফেরেশতারা বলবে সালার বস্তায় আত্মাটা দিয়ে দাও।
আত্মা সালার বস্তায় দেওয়ার পর ফায়াসআদুনা বিহা ইলাস সামা, ওই আত্মা নিয়েও আসমানের দিকে রওনা হয়।
আত্মা সালার বস্তায় দেওয়ার পর ফায়াসআদুনা বিহা ইলাস সামা, ওই আত্মা নিয়ে আসমানের দিকে রওনা হয়।
প্রথম আসমানের কাছে যাওয়ার আগে অন্যান্য ফেরেশতারা নাকে হাত দেয় আর কয় কার আত্মা নিয়ে যাও?
প্রথম আসমানের কাছে যাওয়ার আগে অন্যান্য ফেরেশতারা নাকি হাত দেয় আর কয় কার আত্মা নিয়ে যাও।
মুসলমান জানি না ওইটা কার আত্মা হবে, আল্লাহ ভালো জানে।
মুসলমান জানি না এটা কার আত্মা হবে, আল্লাহ ভালো জানে।
পাপাচার বান্দার আত্মা যদি হয়, ওই জায়গায় যাওয়ার পর ফেরেশতারা বলবে গন্ধে আর টিকতে পারতেছি না।
পাপাচার বান্দার আত্মা যদি হয়, ওই জায়গায় যাওয়ার পর ফেরেশতারা বলবে গন্ধে আর টিকতে পারতেছি না।
আল্লাহ বলবে এই আত্মা আসমানে উঠানোর কোনো প্রয়োজন নাই।
আল্লাহ বলবে এই আত্মা আসমানে উঠানোর কোনো প্রয়োজন নাই।
উক্তুবু কিতাব আবদি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সাত জমিনের নিচে একটা ভয়ঙ্কর জেলখানা আছে, সিজ্জিন নামক জেলখানা।
উকতুবু কিতাব আবদি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সাত জমিনের নিচে একটা ভয়ঙ্কর জেলখানা আছে, সিজ্জিন নামক জেলখানা।
ওই জায়গায় আমার বান্দার আমল নামাটা লিপিবদ্ধ করে দাও।
ওই জায়গায় আমার বান্দার আমলনামা লিপিবদ্ধ করে দাও।
আমল নামা লিপিবদ্ধ করার পর আল্লাহ বলবেন তার দেহটা কবরের মধ্যে ঢুকায় দাও।
আমলনামা লিপিবদ্ধ করার পর আল্লাহ বলবেন তার দেহটা কবরের মধ্যে ঢুকায়া দাও।
ওই বান্দার সামনে দুইজন ফেরেশতা আসবে।
ওই বান্দার সামনে দুইজন ফেরেশতা আসবে।
তাফসীর ইবনে কাসিরে আসছে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মাথাটা ভয়ঙ্কর, মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়বে দুই ফেরেশতা।
তাফসীর ইবনে কাসিরে আসছে, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে, মাথাটা ভয়ঙ্কর, মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়বে দুই ফেরেশতা।
এক বর্ণনায় আসছে দুই চোখের পরিবর্তে 12টা মতো চোখ হবে, বড় বড় চোখ।
এক বর্ণনায় আসছে দুই চোখের পরিবর্তে 12টা মতো চোখ হবে, বড় বড় চোখ।
এই চোখগুলার দিকে তাকায় দেখবে পাপাচার।
এই চোখগুলার দিয়ে তাকায় দেখবে পাপাচার।
ওই পাপাচারকে বসানোর পর প্রশ্ন করবে এক নাম্বার, তোমার রবকে?
ওই পাপাচারকে বসানোর পর প্রশ্ন করবে এক নাম্বার, তোমার রবকে?
পাপাচার জবাব দিবে হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই।
পাপাচার জবাব দিবে হা হা লা আদরি, আমার প্রশ্নের জবাব জানা নাই।
দুই নাম্বার প্রশ্ন, তোমার ধর্ম কি?
দুই নাম্বার প্রশ্ন, তোমার ধর্ম কি?
পাপাচার জবাব দিবে আমার প্রশ্নের জবাব জানা নাই।
পাপাচার জবাব দিবে আমার জবাব জানা নাই।
তিন নাম্বার প্রশ্ন, তোমার এই নবীকে চিনো কিনা?
তিন নাম্বার প্রশ্ন, তোমার এই নবীকে চিনো কিনা?
পাপাচার জবাব দিবে না না আমি চিনি না।
পাপাচার জবাব দিবে না না আমি চিনি না।
এই কথাগুলো বলার পর আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ওই ফেরেশতারা প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ দাওয়াত দেয় নাই?
এই কথাগুলো বলার আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ওই ফেরেশতারা প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ দাওয়াত দেয় নাই?
তোমাকে কি বলে নাই কবরে আসতে হবে?
তোমাকে কি বলে নাই কবরে আসতে হবে?
পাপাচার জবাব দিবে না, আমার কাছে কেউ আসে নাই।
পাপাচার জবাব দিবে না, আমার কাছে কেউ আসে নাই।
আরেক বর্ণনায় আসছে আমি শুই নাও এইগুলা মানি নাই।
আরেক বর্ণনায় আসছে, আমি এগুলা মানি নাই।
আল্লাহ বলবেন আমার বান্দা যা বলছে সব মিথ্যা কথা।
আল্লাহ বলবেন আমার বান্দা যা বলছে সব মিথ্যা কথা।
আফরিশু লাহু মিনান নার, বান্দার কবরটায় জাহান্নামের বিছানা বিছায়া দাও।
আফরিশু লাহু মিনান নার, বান্দার কবরটায় জাহান্নামের বিছানা বিছায়া দাও।
ওয়া আলবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও।
আমি একটা বর্ণনায় পাইলাম, বেনামাজিকে যখন কবরে রাখা হবে ওই কবরের মধ্যে তিনটা ভয়ঙ্কর শাস্তি হবে।
আমি একটা বর্ণনায় পাইলাম, বেনামাজিকে যখন কবরে রাখা হবে ওই কবরের মধ্যে তিনটা ভয়ঙ্কর শাস্তি হবে।
এক নাম্বার, বেনামাজির কবরটা ইয়াদিকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, বেনামাজির কবরের দুই পাশ থেকে ভয়ঙ্কর ভাবে তাকে চাপ দিবে, হাড্ডিগুলা খুলে একটা আর একটার মধ্যে ঢুকে যাবে।
এক নাম্বার, বেনামাজির কবরটা ইয়াযীকুল কবরু আলাইহি হাত্তা তাখতালিফা আজলাউহু, বেনামাজির কবরের দুই পাশ থেকে ভয়ঙ্কর ভাবে তাকে চাপ দিবে, হাড্ডিগুলা খুলে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে।
শুধু তাই নয়, দুই নাম্বার, ইউকাদু আলাইহি ফিল কবরি নার, বেনামাজির কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হবে।
শুধু তাই নয়, দুই নাম্বার, ইউকাদু আলাইহি ফিল কবরি নার, বেনামাজির কবরের মধ্যে আগুন জ্বালায়া দেওয়া হবে।
তিন নাম্বার, ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, বেনামাজির কবরে ভয়ঙ্কর একটা অজগর সাপ দেওয়া হবে।
তিন নাম্বার, ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, বেনামাজির কবরে ভয়ঙ্কর একটা অজগর সাপ দেওয়া হবে।
সাপটা কত বড়? নবী বলেন আইনাহু মিনান নার, সাপের চোখগুলা হবে আগুনের চোখ।
সাপটা কত বড়? নবী বলেন আইনাহু মিনান নার, সাপের চোখগুলা হবে আগুনের চোখ।
ওয়া আসফারুহু মিন হাদিদ, নখগুলা হবে লোহার নখ।
আসফারুহু মিন হাদিদ, নখগুলা হবে লোহার নখ।
কত বড় সাপটা?
কত বড় সাপটা?
নবী বলেন নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে।
নবী বলেন মুখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে।
এবার চিন্তা করা যায় সাপটা কত ভয়ঙ্কর।
এবার চিন্তা করা যায় সাপ।